আসসালামু আলাইকুম। আজকে আমাদের গন্তব্য ইয়ার উদ্দিন খলিফা দরবার শরীফ অথবা মাজার শরীফ। আমরা আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো। আমি রওনা করেছি পটুয়াখালী সদর থেকে। আমি প্রথমেই মির্জাগঞ্জ ইয়ার উদ্দিন খলিফা দরবার শরীফের মাজারের লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটি পটুয়াখালী জেলায় এবং মির্জাগঞ্জ থানায় অবস্থিত। তো যাই হোক, আমরা সদর থেকে প্রথমে চলে আসলাম পায়রা নদীর তীরে। এখান থেকে আমরা প্রাইভেট কারে করে আসলে আপনি ফেরিতে যেতে হবে এবং আমরা এখানের খেয়াটা ব্যবহার করলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পুরো খেয়াটা পার হলাম। তারপরে আমরা চলে আসলাম মির্জাগঞ্জ মাজারে। আপনাদের কাছকে আমরা ঘুরে ঘুরে সম্পূর্ণটা দেখাবো।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে আসলাম হযরত ইয়ার উদ্দিন খলিফার দরবার শরীফে, তার মাজার, এক কথায় তার কবরস্থান। এখানে ঘুরতে আসলাম ঘোরার প্রোগ্রামে, ফ্যামিলি ট্যুর যদিও। তারপর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে এখানে কি কি আছে। এটা হচ্ছে সেন্টার, এখানকার মসজিদ যেখানে নামাজ হয়। আমি এর এর আগের বার এসে নামাজ পড়েছিলাম, জুম্মার নামাজ পড়েছিলাম। আপনাদেরকে এই এটা হচ্ছে সম্পূর্ণ মাঠ এবং এখানে মাহফিল হয় যখন মাহফিলের টাইম থাকে। তো যাই হোক, আমি আপনাদের ব্যাক ক্যামেরার মাধ্যমে সম্পূর্ণটা ক্লিয়ারলি আরো ভালোভাবে দেখাচ্ছি। এটা হচ্ছে রাস্তা, মাহফিলের স্টেজ। এই সাইডটা খুব সুন্দর মনোরম দৃশ্য, বাগান। এখানে আম গাছগুলো সারি সারিতে আছে লাগানো। শুক্রবার অনেক ভিড় হয়, তো আমি একটু ইউনিক ভিউ পাওয়ার জন্য একদম ভোরে এসেছি। এখন সকাল আটটা বাজে। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক সাইডে একটা নদী আছে। এই নদীটা পায়রা নদীর সাথে মিলে মিশেছে। আপনারা যেই আপনারা দেখেছেন ভিডিওতে যেই আমরা খেয়া পার হয়েছিলাম, দেখতে পাচ্ছেন এখানকার এখানে ঘাট বাঁধানো আছে, গোসল করে লোকজন। এর আগে আমিও কয়েকবার গোসল করেছিলাম। ওই দিকটা হচ্ছে মাজার শরীফ।
এটা হচ্ছে বৈঠকখানা দান গ্রহণ কেন্দ্র। হ্যাঁ, হযরত ইয়ার উদ্দিন খলিফা মাজার ওয়াকফা স্টেট অফিস। এখানে আপনারা যে তবারক আছে, খিচুড়ি, সরি I mean সিন্নি বলে আর কি, হ্যাঁ, অথবা ফিন্নি বলে, সেটা এখান থেকে খেতে পারবেন। এখানে যারা আসে সবাই এই তবারকটা গ্রহণ করে। হ্যাঁ, আসলে সৃষ্টিকর্তা আমাদের গুণাগুলো মাফ করে দেয় যে কোনো একটা ওসিলা দিয়ে। তো আমরাও এখানে যাব এবং তবারক খাবো। আর এটা হচ্ছে হযরত ইয়ার উদ্দিন খলিফা সাহেবের আদর্শ পরিচালিত দোকান। এখানে কোনো দোকানদার নাই, এখানে আপনি পণ্য নিয়ে পণ্যের তালিকা দেয়া আছে, হ্যাঁ, এবং মূল্য দেয়া আছে, সেটা দিয়ে আপনি আপনার পণ্য বুঝে নেবেন। এখানে হচ্ছে মহিলা ইবাদত ঘর, এখানে মহিলারা ইবাদত করবে এবং এখানে এটার ভিতরেই মহিলাদের ওয়াশরুম, তারপরে টয়লেট, তারপরে গোসল করার স্থান, এক কথায় মহিলাদের ইবাদত ঘর। এর ভিতরে নামাজ পড়ার জায়গা আছে এবং এখানে যেই সিন্নিটা খায় তবরক, সেটার ব্যবস্থা এটার ভিতরে আছে। এই পয়েন্টটা মার্কেট আছে, বিভিন্ন জিনিস কিনতে পাওয়া যায়। এখানে পাশে হাফিজি মাদ্রাসা আছে, মাদ্রাসা আছে, তাই ছাত্ররাই অনেক কিছু কিনে নেয় এখান থেকে এবং এখানকার প্রয়োজনীয় জিনিসগুলো এখানে বিক্রি করে। এক কথা, মুড়ি, নারিকেল, এগুলো আপনি কিনে ছাত্রদের এতিমখানায় দিতে পারবেন। আমরা এখন তবরকটা খেতে যাব। এইটা অফিসের ভিতরে অপশন দেওয়া আছে, আপনাদেরকে দেখাবো। আমরা ইতিমধ্যে তবরক নিয়েছি, এখান থেকে নেয়ার দায়িত্ব, দায়িত্বরত লোক থাকলে তারাই দিবে, অথবা আপনি নিয়ে নিজেও নিতে পারেন। এখন ভিড় কম, যদি এখানে সবসময় লোকজনের একটা ভিড় থাকে, আনাগোনা থাকে। আমি হুম স্বাদটা ঠিক আছে।
এটা উদ্বোধন হয়েছিল দু হাজার এগারো সালে। ওয়াহিদুজ্জামান, উপজেলা নির্বাহী অফিসার, মির্জাগঞ্জ, পটুয়াখালী, তিনি এটাকে উদ্বোধন উদ্বোধন করেছিলেন, নির্মাণ পরিকল্পনা এবং বাস্তবায়ন করেছিলেন। এটা হচ্ছে সেই ঘাট, এখানে অনেকে গোসল করে। আর এই হচ্ছে মাজার। মাজারের ভিতরটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে স্পষ্ট কিছু বিষয় লেখা আছে যে মাজার দরবেশ দরবারের মানতের টাকা, এদের কোনো বিকাশ নাম্বার নাই, আর এদের কোনো স্টাফের কাছে আসলে টাকা দিলে হ্যাঁ ফান্ডে জমা হবে না, সেটা বলা আছে। এখানে নির্দিষ্ট অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে মাজার ওয়াকফা এস্টেটের। আর এখানে প্রত্যেকটা জায়গায় ফান্ড জমা দেওয়ার, লিল্লা বোর্ডিংয়ে ফান্ড জমা দেওয়ার অপশন আছে, এখানেও একটা আছে। তো আপনারা যদি লিল্লা বোর্ডিংয়ে হেল্প করতে চান এখানে দিবেন, কারো হাতে না, অথবা কারো বিকাশ নাম্বারে না, কারো ব্যক্তিগতভাবে না। আমি আমরা ভিতরে গিয়ে ভিডিও না করলাম, দূর থেকে দেখালাম। এখানে হচ্ছে হযরত ইয়ার উদ্দিন খলিফা হ্যাঁ এখানে শুয়ে আছেন এবং এবং আরো কয়েকজন আছে, আমি নাম বলবো, অসুবিধা নেই। ভিতরে ফুল গাছ আছে, খুব মনোরম একটা পরিবেশ। ঠিক পাশে নদী, হুম পাশেই তাদের কবরস্থান মাজার শরীফ, আর তার তার পিছনেই জাস্ট হচ্ছে মসজিদ, মসজিদের সামনেই জাস্ট হচ্ছে মাজার। আর এই পয়েন্টে খালি জায়গা, এখানে লোক যখন বেশি থাকে তখন এখানে নামাজ পড়ে। ভোরে আসছি তাই আসলে লোকজনের চাপটা খুবই কম। আসসালামু আলাইকুম, চলে আসলাম মাজারে। এটা ভিতরের ভিউ দেখাচ্ছি আপনাদেরকে। এই পিছনটাই মাজার আর এই মসজিদ। লোকজন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেছে, সবকিছুই পরিষ্কার পরিচ্ছন্ন। আপনি জুতা রেখে খালি পায়ে প্রবেশ করতে পারবেন। এখানে কিছু অনুরোধ জ্ঞাপন করেছে তারা, বিশেষ করে মাজা মাজারের পবিত্রতা বজায় রাখুন, জিয়ারত ছাড়া কেউ এই চত্বরে অবশ্য ঘোরাফেরা গল্প গুজব না করার জন্য অনুরোধ রইল, ইত্যাদি ইত্যাদি। এবং টাকার বিষয় লেখা আছে। আর এখানে আপনারা এটা পড়ে নেবেন, আমি দিয়ে দেব। হযরত ইয়ার উদ্দিন খলিফা রহমতুল্লাহ এর সংক্ষিপ্ত জীবন বৃত্তান্ত, এটা পড়ে নেবেন, যদিও আমি দিয়ে দেবো, অসুবিধা নেই। এখানে আমরা এখন কবর জিয়ারত করব। এখানে স্পষ্ট লেখা আছে মাজার এর ধুলা নিবেন না, সিজদা দিবেন না, হ্যাঁ শুধুমাত্র জিয়ারত করা যাবে আর কি।
জিয়ারত করা যাবে এ পর্যন্তই। গাইস, আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়ার উদ্দিন খলিফা দরবার শরীফের হাফিজি মাদ্রাসা এবং এতিমখানা। এটা এখানে অনেক ছাত্র কোরআন বিষয়ে হাফেজ পড়াশোনা করে। হ্যাঁ, ভিতরে তারা থাকে এবং পড়াশোনা করার সকল সিস্টেম আছে ভিতরে। আমি ভিতরটা না গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন পরিবেশটাও সুন্দর, ভিতরে ওয়াশরুম টশরুম থেকে শুরু করে থাকার জায়গা সবকিছুই আছে। একাডেমিক ভবন। এখানে একটা পুকুর ছিল, পুকুরটা ভরাট করা হয়েছে। আমরা সামনে আর একটা ভবনের দিকে যাব। আচ্ছা বাবু, ওই ওই ভবনটা কি? এখানে কি করে? এখানেও পড়ায় দুইটাই। আর ওইটা কি ওইখানেও? ওটাও একাডেমিক ভবন। ঘুরে ঘুরে দেখাচ্ছি আমি। হ্যাঁ, খুব সুন্দর আবহাওয়া এবং পরিবেশটাও খুবই সুন্দর, সব মিলিয়ে ভালোই লাগছে এক কথায়। ল্যান্ডস্কেপ ডিজাইনটাও ভালো। এই দিকটাও একাডেমিক ভবন আছে, আমার মনে হয় এটা মাদ্রাসা। এটা হচ্ছে ডাইনিং, খাবারের জায়গা মাদ্রাসার সকল স্টাফদের থেকে শুরু করে দিকটা ডাইনিং। আমি পিছনের ক্যামেরা দিয়ে আরো ক্লিয়ার করে দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে ডাইনিং ভবন, এই হচ্ছে মাদ্রাসার ভবন। সম্পূর্ণটা ওই ওয়াকফা স্ট্রিটের আন্ডারে চলে। আর ওইটা তো বললাম যে হচ্ছে এটা মহিলাদের নামাজের জায়গা এবং গোসলের জায়গা। মোটামুটি অনেক বড় একটি জায়গা নিয়ে বিস্তৃত। আমরা ইতিমধ্যে কবর জিয়ারত করেছি এবং দুই রাকাত নফল নামাজ পড়েছি এখানে আসার উদ্দেশ্যে। আমাদের যাবার সময় চলে এসেছে, আমরা এখন আবার পটুয়াখালীতে ব্যাক করব।
যাই হোক গাইজ, সকলকে ধন্যবাদ আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের আর কি ইউনিক কিছু দেখতে চান আমার ভিডিওর মাধ্যমে। আমরা আমি চেষ্টা করব সেখানে গিয়ে ভিডিও করার জন্য এবং আপনাদের যে চাওয়াটা পূরণ করার জন্য। সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আমার ভিউয়ার্স এবং আমার সাবস্ক্রাইবদের জন্য দোয়া করি, তারাও যেন ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ভাই ভাই আপনি তাকান, আপনি এ ওদিকে যান।